Dr.Yunus এবং নির্বাচন কমিশন, সিইসি সহ অন্যান্য কমিশনারদের বক্তব্যে কিছুটা হলেও ইঙ্গিত পাওয়া যায় আসলে দেশ নির্বাচন পর্যন্ত যাবে না, মাঝপথে নির্বাচন যে কোনো সময় স্থগিত হয়ে যাবে। যদিও উপরে উপরে বলছে না নির্বাচন হবেই, আমরা রেডি, টাইমলাইন দিয়ে দিয়েছে ফেব্রুয়ারি প্রথম সপ্তাহে অমুক তমুক হ্যাং ট্যাং নানান কিছু, এগুলো হাবিজাবি কথা। কিন্তু বাস্তবেও তাদের কথাবার্তা মাঝে মাঝে ফুটে ওঠে আসলে দেশ নির্বাচনের দিকে যাবে না, নির্বাচন পর্যন্ত যাবে না। নির্বাচনের তারিখ, শিডিউল অনেক কিছু ডিক্লেয়ার হবে। 2006 সালের কথা আপনাদের নিঃসন্দেহে মনে আছে। আর নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছিল, মনোনয়নপত্র দাখিল হয়েছিল, যাচাই বাছাই সব হয়েছিল, প্রচারণা শুরু হয়েছিল, তারপরে 1/11 ঘটে গেছে, নির্বাচন স্থগিত হয়ে গেছে। এবার মনে হয় আমার same thing will happen. AI দিয়ে ভিডিও বানায়, এই ভিডিওতে ভুলভাল কিছু বিকৃত কথা আছে, রাইট? তাতেই তাদের ভুল বুঝে, তাতেই তার ভয় পেয়েছে। বোঝা যায় ওই এআই প্রচারণার কারণে আপনাদের নির্বাচন স্থগিত হয়ে যেতে পারে। আপনি নির্বাচন কমিশন, আপনি প্রধান উপদেষ্টা, ফেসবুকের ভুয়া এআই এর ভিডিওতে যদি আপনি ভয় আপনার ঘুম টুম হারাম হয়ে যায়, আপনি কিসের নির্বাচন করবেন? ফেসবুকের এআই ভিডিওতে যদি আপনি বলেন যে আমাদের ভুল বুঝে মানুষ, মানে কি আপনাদের ভুল বুঝে আপনাদের পিটিয়ে নির্বাচন কমিশন থেকে বের করে দিবে নাকি? এই ভয়ে আছেন। আসলে এটাই হবে। এআই ভিডিওতে যদি এই অবস্থা হয় ভয়ে, আর জনগণ যদি সত্যিকার অর্থে রাস্তায় নামে নির্বাচনের বিরুদ্ধে, তাহলে তো নাসির সাহেব আপনাকে পাওয়াই যাবে না, আপনি পালাবেন। বাংলাদেশে তো আর বাংকার নাই, কোন দেশে পালাবেন? এক পাকে বাইরে রেখে আসছেন। আপনারা দেখেছেন না একটা মজার টকশোর একটা ঘটনা, রুমিন ফারহানা বলছে যে এই সরকারের উপদেষ্টাদের এক পা বাংলাদেশে আর এক পা বিদেশে। আর উপস্থাপিকা বলছেন আপনার নেতা তারেক রহমান দুই পাই বিদেশে। মজার না? এরকম এই নাসিরউদ্দিনদের এক পা বিদেশে, এরা কি নির্বাচন করবে? এই নির্বাচনের বিরুদ্ধে হরতাল অবরোধ দিয়ে জামাত চরমোনাই মাঠে নামলে দেখবেন যে পালানোর জায়গা খুঁজে পাবে না। যারা এআই ভিডিও ভয় পায় বা সামান্য হয়তো বা সেখানে বিকৃতি আছে কিছুটা, আমি স্বীকার করছি, তো ওটা তো তেমন কিছুই না। তা আপনাদের সক্ষম, আসলে দেশ নির্বাচন পর্যন্ত যাবে না। উপর উপর যতই Dr.Yunus এবং সিইসি বা নির্বাচন কমিশনারবৃন্দ নির্বাচনের কথা বলুক না কেন, আসলে তাদের মধ্যে হতাশা আছে, নেগেটিভ কথা আছে। মাঝে মাঝে আমাদের ডিপ অবজারভেশনে সেটা উঠে আসে। দর্শক, AMM Nasir Uddin প্রধান নির্বাচন কমিশনের বক্তব্য, প্রধান উপদেষ্টাও আমাকে নিয়ে নানান ধরনের ভিডিও বানিয়ে একটা লিখে ফেসবুকে ছেড়ে দেয়। অনেক রাতে মানুষ এসব বোঝে না, অনেক মানুষ এসব বোঝে না, রাতে শুয়ে শুয়ে সব ভিডিও দেখে, এগুলোকেও যাচাই বাছাই করে না, আর্টিফিশিয়াল ভিডিও দেখে আমাদের ভুল বোঝে। নিয়েও কত বানায়, ওগুলো আমি বলি। আমি সোলাইমান অ্যানালাইসিস, আমার নামে কত ভিডিও বানানো হয় ডেইলি আপনি দেখেন, বিভিন্ন জায়গা থেকে কেটে কাঠের কেল্লা, অমুক বালের কেল্লা, ল্যারের কেল্লা, এগুলো দিয়ে বিএনপির লোকজন প্রচার করে। ওগুলো আমি গুনি, আমাকে অনেকে পাঠায়, আমি দেখি না। আমাকে অনেকে অনেক ভিডিও পাঠায়, এই যে দেখেন ঘটনা বানিয়েছে, আমি ওগুলো ওপেনই করি না, ওগুলো দেখার টাইমই নেই আমার। কিন্তু আপনি দেখেন কি ভিডিও টিডিও বানায় পোলাপানে মজা করে, ওটা একটা মিম, মিম বুঝেন, ওটা তারাই মানে স্যাটায়ার লেখা বুঝেন, যে লেখক নিজেই ওটা বলে যে এটা ব্যঙ্গ করে লিখেছি, যেভাবে লিখেছি বিষয়টা ওরকম না। তা আপনি সেই এআই ভিডিওতে ভয়ে আছেন, ফেসবুকে ছেড়ে দেওয়া, এর মানে আপনি বসে বসে ওগুলো দেখেন, আপনার কাজ নাই। আমরা তো ওগুলো দেখার সময় পাই না, আপনি দেখেন কেন? তো যে সিইসি এআই ভিডিওকে ভয় পায়, দুই চারটা ভিডিও কি ভিডিও বানিয়েছে তাকে নিয়ে বড় মারাত্মক কোন স্ক্যাম কি? আপনারা পাল্টা এআই ভিডিও, পাল্টা প্রচারণা, যে আপনারা জনগণের কাছে এরকম ক্রেডিবিলিটি অর্জন করেন, জনগণ আপনাদেরকে ফেরেশতা মানবে, আপনারা স্থানীয় সরকার নির্বাচন করে নানানভাবে দেখিয়ে দেন যে না ওইসব এআই ভিডিও টিডিওতে কিছু হয় না, আমরা প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি আমরা কত সুন্দর নির্বাচন করতে পারি। জনগণ প্র্যাকটিক্যাল দেখতে চায়। আপনি এখনো কল্পনার রাজ্যে আছেন বলে এআই ভিডিওতে ভয় পান। এই যে এআই ভিডিওর প্রতি এত ভয়, এ থেকেই বোঝা যায় যে আসলে দেশ নির্বাচন পর্যন্ত যাবে না, এরা পালাবে। দেখবেন যে নির্বাচন কমিশন ঘেরাও, পোলাপান নির্বাচন কমিশনের ভিতর থেকে চেয়ার টেবিল সব খুলে নিয়ে গেছে। এইসব ফাজলামি নির্বাচন তো হবে না বাংলাদেশে। নির্বাচন সিস্টেমের উপর মানুষের আস্থা নষ্ট হয়ে গেছে, সিইসি নিজে বলছেন নির্বাচন সিস্টেমের উপর আস্থা নষ্ট হয়ে গেছে। তো সে আস্থা অর্জন এত সহজ নয়, সেখানে আবার একতরফা নির্বাচন আয়োজন করতে যাচ্ছেন সংস্কার ছাড়া। সিইসির এই বক্তব্য থেকে প্রমাণিত দেশ নির্বাচন পর্যন্ত যাবে না, তার আগেই নির্বাচন পণ্ড হয়ে যাবে। স্ক্যান্ডাল বিতর্কিত কিছু এই সিইসির বিরুদ্ধে কিছু বলেছে, কোনো ভিডিওতে দেখেছেন না? এমনিতে সামান্য কিছু দুই একটা ভিডিও একটু মজা করে, সেটাকেই তিনি একদম পাগল হয়ে গেছেন। এই সিইসি করবে নির্বাচন, এর অধীনে বাংলাদেশে কোনো সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। এর দৌড় নির্বাচনের তফসিল ঘোষণা পর্যন্ত, এরপরে আর পারবে না, এরপরে সে পালাবে।
এআই এর ব্যবহার এখন অস্ত্রের চেয়ে বেশি চ্যালেঞ্জের হয়ে দাঁড়িয়েছে বলে মন্তব্য করেছেন প্রধান। বিএনপির কাছে অস্ত্র, সেই অস্ত্র নিয়ে চিন্তা নাই, এআই ভিডিও নিয়ে চিন্তা। তাহলে বুঝতে পারেন যে এই সিইসি, এই বিএনপির নির্বাচন কমিশনার কি নির্বাচনটা করবে। এটা ভুল। এআই এটা এখন পর্যন্ত মৌলিক কোনো সমস্যা না। কি হয়েছে? এআই দিয়ে ভিডিও বানায় যে দাঁড়িপাল্লায় ভোট দিবেন, ধানের শীষে ভোট দিবেন না, এই তো। নির্বাচন কমিশন বা এদের বিরুদ্ধে আহামরি বড় কোনো কিছুই করা হয়নি। ওটা তো পজিটিভ। এআই জাতির জন্য একটা ব্লেসিং, রহমত। এটা আল্লাহ মানুষকে ব্রেন দিয়েছে। এআই একটা বড় চ্যালেঞ্জ হিসাবে দেখছেন। এআই কি যদি এআই এর মতো ভিডিও সফটওয়্যার, একটা ভিডিও বানানোর বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ওইটাকেই যদি আপনি বড় চ্যালেঞ্জ হিসেবে দেখেন আর বলেন যে নির্বাচন সিস্টেমের উপর মানুষের আস্থা নষ্ট হয়ে গেছে, এর মানে আপনারা দেশকে নির্বাচন পর্যন্ত নিতে পারবেন না, মাঝ পথে আপনারা পালাবেন। Dr.Yunus ও পারবে না। আমরা বারবার একই কথা বলি, নির্বাচন আয়োজন করার পথ স্পষ্ট, সংস্কার হতে হবে, বিচার হতে হবে। স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে বারবার আপনাদের পরীক্ষা দিতে হবে। তারপর জাতীয় ঐক্যমতের ভিত্তিতে নতুন বাংলাদেশে নতুন সংবিধানের ভিত্তিতে একটা নির্বাচন করতে হবে, যেখানে এই সংস্কারের ফলে এমন একটা সুন্দর কাঠামো তৈরি করা হবে, চাইলেও কেউ কারচুপি করতে পারবে না, প্রশাসন হবে নিরপেক্ষ, জনগণের কোনো দলীয়করণ থাকবে না। এটা হচ্ছে আপনাদের মুক্তির একমাত্র রাস্তা। বাকি যে রাস্তা, এগুলো সব ভুয়ো রাস্তা, এগুলো ধ্বংসের রাস্তা। আমাকে নিয়ে ভিডিও বানিয়ে ফেসবুকে ছেড়ে দেয়। আরে ভাই, ওরকম ভিডিও তো আমাকে এই বানানোর, সে ব্রেন দিয়ে এখন মানুষের জীবন সহজ হয়ে গিয়েছে। আর এটাকে বলছে অস্ত্রের চেয়ে ক্ষতি, কোনো ক্ষতিকর না, এটা তার অযোগ্যতার ফলে বলছে। পালাতে হবে এই সিইসি কে। এআই এর মাধ্যমে সুন্দর সুন্দর ভিডিও বানায়, প্রত্যেক দল বানিয়ে প্রচারণা চালাবে যে কি কারণে তার মার্কাকে, ধানের শীষ বা দাঁড়িপাল্লাকে, শাপলাকে ভোট দেওয়া দরকার। এগুলো এআই দিয়ে মানুষ ক্রিয়েটিভ এআই বানিয়ে দিচ্ছে, এগুলো প্রচার করছে, সমস্যা কোথায়? প্রত্যেকেই সুন্দর সুন্দর প্রচারণা চালাচ্ছে, এখানে ক্ষতি করতে কিছু না। ক্ষতিকর আপনি নিজে, আপনি ভীতু, আপনি পারবেন না। সংস্কার ছাড়া নির্বাচন করতে যাচ্ছেন, বিএনপিকে জিতিয়ে দেওয়ার কারচুপি নির্বাচন করতে যাচ্ছেন, এই জায়গা হচ্ছে সমস্যা। অতএব আপনার অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। Dr.Yunus এবং এই নির্বাচন কমিশন মিলে দেশকে একটা সুন্দর নির্বাচন পর্যন্ত নিয়ে যেতে পারবে না, এটা সম্ভব নয় বলে আমরা মনে করি। 8-10 জন প্রার্থী, তার মধ্যে আপনি কোথাকার কি হুজুর এসেছেন, আপনি ধানের শীষে নির্বাচন করবেন বা বিএনপি প্রার্থী থাকবেন। স্বতন্ত্র প্রার্থীরা, বিএনপি নেতারা আপনাকে পিটিয়ে হাত পা ভেঙে দিবে। তারপরে দেখবেন যে তারাও রাগ হয়ে চলে গেছে, নির্বাচনে অংশগ্রহণ করবে না।
এই বিএনপি কন্ট্রোল করতে ইউনূসও পারবেন না, কারণ বিএনপির বিদ্রোহী অংশই কিছুতেই কন্ট্রোল হবে না। তারা মনে করছে যে এই হুজুরদেরকে পিটালে কিছুই হবে না, বরং পিটাপিটি করতে যে এইসব আসনে হারলেও কিছু হবে না, আমরা এমনিতেই জিতব, কারণ ইউনূস জিতিয়ে দিবেন, এটা ইউনূস দায়িত্বে নিয়েছে। তো এ কারণে দিন শেষে দেখবেন যে এই 12 দলীয় জোট, অমুক তমুক, জমিয়ত ওলামা ইসলাম, তারা 4টা 5টা সিট পেয়ে একজনে খুশি, এই খুশি খুশি থাকবে না। এরকম ভিপি নূর আপনাদের আগে পেয়েছিল, আরো নিরাপদ সময় পেয়েছিল, সে ভিপি নূরই দাঁড়াতে পারেনি। আর আপনারা কিসের হুজুর? আপনার তো হুজুর, আপনাদের তো কোনো যোগ্যতাই নেই। আমরা জানি না কি যোগ্যতা, মাদ্রাসা কেতাব পড়ানো ছাড়া আপনাদের কোনো পলিটিক্যাল যোগ্যতাই নেই। আপনি রাষ্ট্র দর্শন বুঝেন না, সমাজনীতি বুঝেন না, হিউম্যান সাইকোলজি বুঝেন না, আইন প্রণয়ন করতে হয় কিভাবে, জুরিসপ্রুডেন্স বুঝেন না। আপনি পারেন মাইক সামনে বলে চিল্লে চিল্লি করতে, অন্য দলের হুজুররা পারে। যাই হোক দর্শক, সরকারের কাছ থেকে বড় ধাক্কা খেয়েছে নূর বলছে, আর নূর থেকে শুরু করে অন্য সবাই বলছে যে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ নেই, জামাত চরমোনাই সহ সবাই বলছে লেভেল প্লেইং ফিল্ড নেই, জুলাই ঘোষণাপত্র কাঙ্ক্ষিত হয়নি, এই পরিস্থিতিতে সুষ্ঠু নির্বাচন হতে পারে না, এই কথাগুলো তারা বলছে। এর মানে কি? আর ইউনূস বলছে সব ঠিক আছে, স্বরাষ্ট্র উপদেষ্টা এই পুলিশ দিয়ে দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ সুষ্ঠু নির্বাচন করে ফেলে, না এই পুলিশেই পারবে, এই পুলিশেই ভালো। অথচ এখন সাংবাদিকের নিরাপত্তা দিতে পারে না। বিএনপি সব জায়গায় সন্ত্রাসের রাম রাজত্ব কায়েম করেছে, পুলিশ কিছুই বলতে পারে না, এই পুলিশ দিয়ে নাকি সুষ্ঠু নির্বাচন করবে। বোঝা গেল যে ইউনূস বিএনপি পাতানো নির্বাচন করছে। এটা টের পেয়ে জামাত, চরমোনাই, গণ অধিকার পরিষদের অনেক দূরে সরে যাবে। দিন শেষে একতরফা নির্বাচনে একটা চেষ্টা করবে ইউনূস বিএনপি মিলে, দুই একটা লেসপেন্সার মিলে, কিন্তু পারবে না, দেশের জরুরি অবস্থা জারি হবে, এটাই আমরা মনে করি। অন্তর্বর্তী সরকারের প্রতি প্রত্যাশা নিয়ে বড় ধাক্কা খাওয়ার অভিযোগ তুলেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেন, জুলাই গণঅভ্যুত্থানের পর গঠিত অন্তর্বর্তী সরকারের কর্মকাণ্ড এখনো জনগণের প্রত্যাশা পূরণ করতে পারেনি, বরং এর ঘোষণাপত্র অনেক গতানুগতিক বিষয় এবং অন্তর্ভুক্ত হয়েছে, যা আন্দোলনের চেতনার প্রেক্ষাপট সঠিকভাবে প্রতিফলন করে না। কারণ এত দুর্বলতা নিয়ে কি বিভিন্ন নির্বাচনে যাবেন? কখনোই না। তা বোঝা গেল ওই ইউনূস আর বিএনপি মিলে একটা একতরফা নির্বাচনের দিকে যাবে, কিন্তু আন্দোলনের মুখে জরুরি অবস্থা ছাড়া আর কোনো উপায় নেই।